আর ভালো লাগে না রে, কি যে করি।
কি রে, ওটা চাচা নাকি? দেই তো যাইয়া, চাচার মধ্যে তো দেখা যায়।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে, ও আমি পারি না আর পারি না। আমার ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী।
কো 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 চাচা,
তুই
চাচা আমি ভয় পাইছো নাকি চাচা? আরে বসো বসো, আমি চাচা। চাচা চাচি চাচি কি আজকে ঝাড়ুর আদর দিছে নাকি?
বাহ, ধুর, চাচি ঝাড়ু আদর দিছে না, সাহস আছে
না যেমনি করে গান গাইতেছেন, আমার ঘরেরও রমণী যেন কাল নাগিনী, আমার তো এটাই মনে হয়।
কি? তার মানে তুই আমার পিছনে এসে গান শুনছস?
হ নয় তো কি, গান শুনছি বিদায় তো কইতেছি। তুমি এর গানের ভিতরে রহস্য আছে চাচা, আমার খটকা লাগে।
তোর সাহস আছে যে আমারে ঝাড়ুর আদর দিব? তোর চাচির কিসে আদর আছে যে আমাকে ঝাড়ুর আদর দিব?
তো চাচা মনে হয় একটু পাওয়ারফুলি না?
আবার কয় পাওয়ারফুল পাওয়ার,
চাচির দেখে তো ডর ভয় নাই নাকি?
একটু না।
তো চাচা ঠিকই আছে মনে হয়,
তোর চাচি রে আমি এক আঙ্গুলে নাচাই।
তাই নাকি?
হ্যাঁ দেখোস না, আমি এনে এসে নদীর পাড়ে এসে বসে মুক্ত হাওয়া বাতাস খাইতেছি।
তাই তো কই, দুনিয়ার ব্যাকে কাজ করে বইয়ের কথা শুনে, আর আমার চাচা একমাত্র চাচা যে আরে সালা, আমি তো বুঝতে পারি না চাচা।
হ্যাঁ বুঝতে হবে।
আমি তো মনে করছি যে তুমি চাচিরে মনে হয় ঝাড়ুর আদর দেয় বিধায় তুমি আইসে এনে বসে আছো, গান গাইতেছো, ঘরের রমণী যেন কাল নাগিনী, আমি রহস্য মনে করছিলাম।
আরে বেটা, গানটা বাজারে গেছিলাম, দিয়ে এক দোকানে বাজাইতেছে, তা গানটা ভালোই লাগলো।
তাই কইলা
তা দেখলাম যে নদীর পাড়ে বসে আছি, একা একা ভালো লাগতেছে না, গানটাও মনে হইলো এই জন্য গাইছিলাম।
নিরিবিলি তো ভালোই।
গোলামের বেটা কখন দিচ্ছি থালা করে মানতে, থালা কোনটা না মানতে কই যে গেছে, একটু সামনে যা দেখি তো।
তুই হুট করে কই থেকে গেছিলি আইলি?
আইলাম চাচা, ওই যে ওই পাড়ায় গেছিলাম ঘুরতে ঘুরতে আইলাম, দেখি অনেক কে বয়ে রয়েছে। দেখি যে চাচা, আমি চাচার মতোই দেখা যায়, এই জন্য আইলাম, বুঝছো চাচা?
হুম হ্যাঁ ধর বেটা, চাচি চাচি করিস কি জন্য?
চাচি
তো চাচি রে কি ভয় পাই? কইছি না তোর চাচি রে এক আঙ্গুলে নাচাই।
এ গোলামের গোলা গোলাম, তোর কখন দিচ্ছি থালি করে মানতে, তুই এই জায়গায় ভাতিজার লাগে কি কর? হ্যাঁ হ্যাঁ, ওঠ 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 ওঠ, চল আজকে ভাই, তোরে আজকে দেখা মনে ভাই, চল চল।
বউ সারো বউ বউ ভাইস্তা বউ সার বউ মরে গেলাম ভাইস্তা বাসা ভাইস্তা তোর চাচি শেষ করলো ভাইস্তা।
চাচি থাকো তুই। আরে তুমি না চাষিরে দেখে ভয় পাও না, ডরাও না, তো এখন আবার ভাইস্তা ভাইস্তা করো কে? থাও তুমি থাও, আমি যাই গা।
ভাইস্তা তোর জন্য একটা পাত্রী দেখছি ওই গ্রাম, বিয়া কর
তুমি যে কি পাত্রী আমার দেখছো এটা আমার জানা আছে। তুমি এর আগে কতবার আমার পাত্রী দেখছো চাচি, এ আমার কতবার পাত্রী দেখতেছো, তুমি চাচারে নিয়ে দেখো ঝালাও, যাও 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 যাও, তোমার আর মাইয়া দেখা লাগবো না।
ভাইস্তা, তোরে বিয়া করাম ভাইস্তা।
তুই আমার কি বালটা বিয়ে করে আমি জানি।